সতেরো জন্মদিন গেল, মাত্র জন্মদিন গেল, আট তারিখে জন্মদিন গেল বৈশাখ মাসে।
কিছুক্ষণ আগেই শিলিগুড়িতে ঘটে গেল একটি চাঞ্চল্যকর ঘটনা। সাহু নদীর ধারে রহস্যজনকভাবে পড়ে রয়েছে এক কিশোরের দেহ। শিলিগুড়ি শহর সংলগ্ন হাতিয়াডাঙ্গা এলাকার ভেলকিপাড়ার ঘটনা। জানা গিয়েছে, মৃত কিশোরের নাম রাহুল দাস, বয়স আনুমানিক আঠারো থেকে কুড়ি বছর। পরিবার সূত্রে জানা গিয়েছে, রবিবার সকালে তার এক বন্ধু এসে রাহুলকে ডেকে নিয়ে যায়। তারপর দুপুর দুটো নাগাদ পরিবারের কাছে খবর আসে রাহুলের নিথর দেহ সাহু নদীর ধারে পড়ে রয়েছে। তড়িঘড়ি ঘটনাস্থলে ছুটে আসেন পরিবারের লোকেরা। ঘটনার খবর দেওয়া হয় আমবাড়ি ফাঁড়ির পুলিশকে। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠায়। পরিবার ও স্থানীয়দের অনুমান, রাহুলকে খুন করা হয়েছে। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
জন্মদিন গেল, মাত্র জন্মদিন গেল, আট তারিখে জন্মদিন গেল বৈশাখ মাসে। স্কুলে পড়তো কি? না, বর্ধমান স্কুলে পড়তো, পড়া বন্ধ করে কাজে ঢুকে দিচ্ছি। নাইনে পড়তো, কাজে কাজ করে, কাজে দিয়ে বর্ধমান স্কুলে পড়তো। আপনার নাম? আমার নাম সরস্বতী দাস।
আমি বাড়িতে বসে বসে টিভি দেখতে হঠাৎ শুনলাম আমাদের একটা পাড়ার লোক এদিক দিয়ে কোথায় যাচ্ছিল, ও হঠাৎ এসে বলে, তোমার শালি নাকি নদীর ধারে ডেড বডি পড়ে আছে। তারপর হঠাৎ এসে আমি দেখি এই অবস্থা। আমি আস্তে আস্তে ডেড বডি তোলা হয়ে গেছে।
কে হয় যে যে
আমার আমার শালির ছেলে হয়, নিজের শালির ছেলে।
নাম কি?
রাহুল দাস।
বয়স কত?
বয়স আনুমানিক চোদ্দো পনেরো হবে।
কখন থেকে খুঁজে পাচ্ছিলেন ছেলে সে?
ছেলেকে তো সকাল থেকে এমনি প্রত্যেক আজ রবিবার ছুটির দিন আছে তো গ্যারেজে কাজ করে, প্রত্যেক দিন খেলতে আবার ঠিক বিকেলে চলে আসে। তারপরে দেখি আসছে না, তখন খোঁজ খবর করতে করতে দেখে নদীর ধারে আছে।
কি মনে হচ্ছে, কি হতে পারে?
এটা তো মনে হয় তো মার্ডার, অনেক বন্ধু বান্ধব আছে, কাকে সন্দেহ করবো, মার্ডার কেস মনে হচ্ছে। হচ্ছে ওই যে জাগরণী স্কুল আছে না, জাগরণী শিশু নিকেতন, এই সামনে স্কুলে, হ্যাঁ ওই ভেতরেই বাড়ি আছে।
হাতিয়াডাঙ্গা এলাকায় কি বাসিন্দা ছিল?
হ্যাঁ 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 পূর্ব আসিন্দা। ওর ভোটার কার্ড ফোটার কার্ড সব আছে।
বাড়িতে কে কে আছে?
বাড়িতে আছে ওর বাবা আছে, মা আছে, আর কেউ নেই, কিন্তু একটাই ছেলে। আর একটা দিদির বিয়ে হয়েছে ওই হায়দারপাড়ার ওদিকে।
একটা ছেলে। যে মারা গেছে তার নাম কি?
রাহুল দাস।
বয়স?
বয়স আনুমানিক চোদ্দো।
হ্যাঁ, চোদ্দ বছর। পড়াশোনা করতো কি?
না না, পড়াশোনা ছেড়ে দিয়েছিল, তারপরে গ্যারেজে গ্যারেজের কাজে করতো।
ঠিক আছে। আপনার নাম?
আমার নাম কমলেশ দাস।
আপনার কি?